কিন্তু যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করব, কিন্তু শিরিকের গুনাহ আমি আল্লাহ ক্ষমা করব না। তাহলে শিরিক করা যাবে? কথা বলেন, শিরিক করব? করব না। শিরিকের বিবরণ জিয়া বিশ্ব নবীজি বলেন, মায়ার নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে একদিন জিবরাইল আমিনকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা প্রস্তাব দিয়া পাঠাইলেন। কয়টা প্রস্তাব? দুইটা প্রস্তাব। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ও আমার হাবিব, দুইটা প্রস্তাবের ভিতরে আপনি যে কোনো একটা প্রস্তাব গ্রহণ করতে পারবেন। ওগো আল্লাহর হাবিব, ওর একটা প্রস্তাব হলো আপনার নেককার উম্মতগুলি জান্নাতে যাবে, যারা জান্নাতে যাবে তো যাবেই, গুনাহগার উম্মতগুলি যারা জাহান্নামে যাবে, এই গুনাহগার উম্মতের জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা স্পেশাল ক্ষমতা দিবে। সেই ক্ষমতাটা হলো ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, গুনাহগারের উম্মতের পক্ষে আপনি সুপারিশ করতে পারবেন। আমি আল্লাহর দরবারে শাফাআত করলে আমি আল্লাহ আপনার শাফাআত মঞ্জুর করে গুনাহগারের উম্মতের গুনাহ মাফ করাইয়া আপনি হাবিবের সাথে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিব। ইমান ভঙ্গের মূল দশটা কারণ। এক নাম্বার কারণ হলো যারা আল্লাহর সাথে শিরিক করবে তাদের ইমান থাকবে না। শিরিক কাকে বলে? আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু দেওয়ার ক্ষমতা, সবকিছু দেওয়ার ক্ষমতা কার? সন্তান দেওয়ার মালিক কে? না মাজার, জডা শাহ, কলকি শাহ, কুরাইল্লা শাহ, দেওয়ানবাগি, আটরশি, আর কথা বলেন না কেন? সন্তান দেওয়ার মালিক কে? ইজ্জতের মালিক কে? হায়াতের মালিক কে? শান্তি দেওয়ার মালিক কে? সরকার। খেতে ফসল দেওয়ার মালিক কে? দুর্গা মা। কে ফসল দেয়? ব্যবসায় কাস্টমার পাঠানোর মালিক কে? স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত দেওয়ার মালিক কে? কাজী সাহেব। কাজী সাহেব তো বিয়ে পড়াই দেয়, ইমাম সাহেব। শান্তি দেওয়ার মালিক কে? সব কিছু দেওয়ার মালিক আল্লাহ। বিশ্বাস করার নাম ইমান। মাখলুকের কাছে আশা করলেই শিরিক। কথা বলেন ঠিক না বেঠিক? শিরিকের বিবরণ দিয়া ইমান কিভাবে নষ্ট হয়। আজকে আমরা সমাজে মুসলমান দাবি করি, ইমানদার দাবি করি, অথচ আমার ভিতর থেকে ইমানটা কিভাবে ক্যান্সেল হয়ে যায় আমি কোনো টের পাই না। এক নাম্বার ইমান চলে যাওয়ার কারণ শিরিক করা। শিরিকের বিবরণ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক সাব্যস্ত করবে, অংশীদার সাব্যস্ত করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ আল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহর সাথে শরীক সাব্যস্ত করবে চিরতরে জান্নাত আল্লাহ তাদের জন্য হারাম করে দিবেন। নাউজুবিল্লাহ। আল্লাহ না মরণের পরে জান্নাত দিবেন, কিন্তু জান্নাত যারা শিরিক করবে তাদের জন্য কি হারাম। ভিন্ন আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, এই ধরনের কোরআন মাহফিলে আসার পরে, হক্কানি আলেমের সোহবতে যাওয়ার পরে, হক্কানি আলেমের খানকায় যাওয়ার পরে, হক্কানি আলেমের সাথে আলেমের পরামর্শ অনুযায়ী তাবলীগ করার পরে, অথবা মাদ্রাসার মাহফিলে আসার পরে, মাহফিলে সন্তান দেওয়ার কারণে আপনার অন্তরে এবার আখিরাতের ভয় ঢুকে গেছে, দুনিয়ার গুনাহের দিকে আপনি লজ্জিত হয়ে আল্লাহর কাছে তওবা করতেছেন, আল্লাহ আমি সবচাইতে বড় গুনাহগার, ও মালিক আমি সবচাইতে বড় গুনাহগার। আল্লাহ গুনার দিকে তাকাইলে সাগরের ফেনা পরিমাণ হয়ে যাবে, গুনাহের দিকে তাকাইলে পাহাড় সমতুল্য হয়ে যাবে, গুনাহের দিকে তাকাইলে আল্লাহ জমিনের বালিকণা পরিমাণ হয়ে যাবে। আমার মাথা থেকে পা পর্যন্ত শুধু গুনাহ গুনাহ ভরপুর। মাওলা, আমার গুনাহ যদি জানতো মানুষ সমাজে আমাকে মজলিসে বসতে দিত না, ঘাড়ে দুই রাত ধাক্কা দিয়ে বের করে দিত। আল্লাহ আপনি তো একমাত্র জানেন, কোন মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তওবা করে, হাদিসের ভিতরে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, মানুষ গুনাহ করার কারণে তার অন্তরটা শক্ত হয়ে যায়, চোখ দিয়ে পানি আসে না, চোখ দিয়ে পানি বের হয় না। মায়ার নবী বলেন, সে যদি কান্নার বাহানা করে আর যদি তার চোখের ভিতরে যদি বিন্দু পরিমাণ সরিষার দানা পরিমাণ পানি যদি চলে আসে, নবীজি বলেন ওই পানির পরিমাণ যদি মশা অথবা মাছির দানা পরিমাণ হয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির শরীর থেকে এমন ভাবে গুনাহ জড়ায় দেন যেমন শীতের মৌসুমে শুকনা গাছ থেকে গাছের পাতা পড়তে থাকে। সুবহানাল্লাহ। কিন্তু যারা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহ আমি আল্লাহ মাফ করব, কিন্তু শিরিকের গুনাহ আমি আল্লাহ ক্ষমা করব না। তাহলে শিরিক করা যাবে? কথা বলেন, শিরিক করব? করব না। শিরিকের বিবরণ জিয়া বিশ্ব নবীজি বলেন, মায়ার নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে একদিন জিবরাইল আমিনকে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা প্রস্তাব দিয়া পাঠাইলেন। কয়টা প্রস্তাব?
দুইটা প্রস্তাব আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ও আমার হাবিব, দুইটা প্রস্তাবের ভিতরে আপনি যে কোনো একটা প্রস্তাব গ্রহণ করতে পারবেন। ওগো আল্লাহর হাবিব, ওর একটা প্রস্তাব হলো আপনার নেককার উম্মতগুলি জান্নাতে যাবে, যারা জান্নাতে যাবে তো যাবেই, গুনাহগার উম্মতগুলি যারা জাহান্নামে যাবে, এই গুনাহগার উম্মতের জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একটা স্পেশাল ক্ষমতা দিবে। সেই ক্ষমতাটা হলো ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, গুনাহগারের উম্মতের পক্ষে আপনি সুপারিশ করতে পারবেন। আমি আল্লাহর দরবারে শাফাআত করলে আমি আল্লাহ আপনার শাফাআত মঞ্জুর করে গুনাহগারের উম্মতের গুনাহ মাফ করাইয়া আপনি হাবিবের সাথে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ, আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব বিশ্বনবী বলেন, যেই উম্মত আমার, যেই উম্মত আল্লাহর সাথে শিরিক করবে, আমি হাবিবের শাফাআত চিরতরে হারাম হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তাহলে শিরিকের বিবরণ দিয়ে আল্লাহ বলেন জান্নাত হারাম, নবীজি বলেন আমি আল্লাহ, আমি নবীর শাফাআত হারাম। এই জন্য আমাদের নবীর শাফাআত আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত আমাদের নবীর শাফাআত লাগবে। নবীদের ব্যাপারে খাস সুপারিশ, উম্মতের পক্ষে আম সুপারিশ, সেই দিকে যাব না। যারা শিরিক করবে আল্লাহর জান্নাত হারাম, নবীজির শাফাআত হারাম, অতএব শিরিক করা যাবে না। আমাদের ঈমানটাকে মজবুত বানাইতে হবে, শিরিক করা যাবে না। দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহা, কোন মানুষ যদি আমল ভালো করে, নেক আমল করে, নেক আমলের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হলো নামাজ। কি নামাজ? হাদিসের ভিতরে আসছে, যেই ব্যক্তি নামাজ পড়বে, আগেই বলছি বিস্তারিত বলার সময় নাই, নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন আস-সালাতু মিফতাহুল জান্নাহ। আপনাদের এই নুরানি এই মিফতাহুল উম্মাহ হেফজ মাদ্রাসায় এই হাদিসটা পড়া হয়, সব বাচ্চাদের মুখস্থ, আপনাদেরও মুখস্থ। নবীজি বলেন আস-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের চাবি। কিসের চাবি? বেহেশতের চাবি। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমরা তো জানি ইসলাম ধর্মের ভিত্তি হলো পাঁচটা জিনিসের উপর, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ ওয়া সাওমি রমাদান। ও মায়ার নবী, মুসলমানদের ইসলাম ঈমানের স্তম্ভ হলো পাঁচটা খুঁটির উপরে। প্রথম নাম্বার কালেমা বিশ্বাস করা, লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকার করা। প্রথম নাম্বার কালেমাটা বেহেশতের চাবি না হইয়া দুই নাম্বার নামাজটা বেহেশতের চাবি হলো কেন? সুবহানাল্লাহ। প্রশ্ন জাগে কিনা?
আসলে ইমানের যদি এত বড় ক্ষমতা থাকে, এত বড় পাওয়ার থাকে, তাহলে দুই নাম্বার নামাজটা নবীজি বেহেশতের চাবি বললেন কেন? সাহাবায়ে কেরামের প্রশ্নের জবাবে মায়ার নবী বলেন, ও আমার সাহাবীরা, আসলে ইমানটাই হচ্ছে বেহেশতের চাবি, আর নামাজ হলো সেই চাবির দাঁত। সুবহানাল্লাহ। চাবির দাঁত আছে কিনা? চাবির দানা। আপনার কাছে চাবি আছে কিন্তু চাবির দাঁত নাই। এখন মাহফিলে আসছেন, মাদ্রাসার মাহফিলে বসার পরে শেষ মুনাজাত দিয়ে যাওয়ার পরে এবার গিয়া দেখলেন চাবির দাঁত একটা ভাঙ্গা। সারা রাত যদি তালার মধ্যে গুতাগুতি করেন তালা খুলবে? কথা বলেন। অতএব বোঝা গেল দাঁত ভাঙ্গা, দাঁতবিহীন চাবি দ্বারা তালা খোলা যেমন অসম্ভব, নামাজ ছাড়া জান্নাতে যাওয়াও অসম্ভব। নামাজ না পড়তে পারে ইমান ঠিক আছে কি ঠিক আছে? একটা উদাহরণ দিলে বুঝবেন। যারা কৃষিকাজ করে, এক লোক তার ক্ষেতের মধ্যে ধান বেশি ফলানোর জন্যে সে হাল চাষ করলো, সার গোবর দিল, বেড়া দিল এবং সে ক্ষেতের মধ্যে ভালো মেহনত করলো। ধান যখন বাইন করবে, বুনবে, তখন সিদ্ধ ধান বাইন করছে। কি ধান? তাহলে খেত খেতে কয় মণ ফসল হবে? কেন? সব তো ঠিক আছে। তাহলে বোঝা গেল সিদ্ধ ধান বাইন করার কারণে ক্ষেতের সবকিছু বেকার। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে ইমান না থাকলে তার সব আমল বরবাদ। আরেকটা উদাহরণ দেই, তাফসিরের কিতাবের ভিতর আসছে, একজন মুসল্লি ইমামের সাথে তাকবীরে উলার সাথে নামাজ পড়বে, সে নামাজে দাঁড়াইলো, নামাজ পড়লো, রুকু সেজদা করলো, আত্তাহিয়াতু দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ার পরে ইমাম সাহেব ডান বামে সালাম ফিরানোর পরে, যখন সালাম ফিরানোর পরে তার স্মরণ হইছে আমার তো উজু নাই, নামাজ হবে না? ফতোয়া আপনারা দেন, কেন নামাজ হবে না কেন? সব তো ঠিক আছে, তাকবীরে ওলা, সূরা কেরাত, রুকু, রুকু সেজদা, তাহলে উজু না থাকলে নামাজ হবে না? বোঝা গেল উজু না থাকলে যেমন নামাজ হয় না, ঠিক তেমনি ভাবে ইমানের মধ্যে যদি কোনো ভেজাল থাকে তার কোনো আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় না। ঠিক না বেঠিক? অনেক বর্তমান কিছু ইমানের মধ্যে গন্ডগোল ভেজাল আছে। কয় হুজুর আমি গ্রামে অমুক জায়গায় একটা মসজিদ দিছি, একটা মাদ্রাসা দিছি, আমি পাঁচবার হজ করছি, কিন্তু সে হলো নাস্তিক। কথা বলেন কি? তাহলে বোঝা গেল ইমানের অনেক বড় দাম, ইমানের অনেক বড় দাম। এজন্য ইমানদার হইতে হবে, দুই নাম্বার আমল ভালো করতে হবে। মুফাসসিরিন একরাম তাফসীরের কিতাবে এই আমলের সাথে আরো দুইটা আমল, দুইটা শর্ত সংযুক্ত করছেন। আমলটা করতে হবে ইখলাসের সাথে, নবীর তরিকায়। কয়টা শর্তে?
এখন আমল কয়টা হলো? চারটা হলো। ঈমান, আমল, নবীর তরিকা, সহিহ নিয়ত। বলেন বলেন, ঈমান, আমল, সহিহ নিয়ত, নবীর তরিকা। বলেন, মুখস্থ করেন, ঈমান, আমল, সহিহ নিয়ত, নবীর তরিকা। এই চার কাজ যারা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পবিত্র জীবন দান করবেন। পবিত্র জীবনের ব্যাখ্যা, দুনিয়ার জিন্দেগিতে আল্লাহ শান্তির জীবন দান করবে, আখিরাতে চিরসুখের জান্নাতুল ফিরদাউসের মালিক বানায়া দিবে। এজন্য আমরা ঈমান আমলের মেহনত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ। বর্তমান ঈমান আমল মেহনতের সবচাইতে বড় হাতিয়ার, সবচাইতে বড় ফ্যাক্টরি হলো মাদ্রাসা। কথা বলেন ঠিক না বেঠিক? বর্তমান ঈমান রক্ষার সবচাইতে বড় হাতিয়ার হলো মাদ্রাসা। কিন্তু আজকে মাদ্রাসাকে বন্ধ করে দেওয়ার জন্যে, আজকে দাওয়াত ও তাবলীগের নামে আজকে আলেম আলেম বিদ্বেষী কিছু চক্র আর খুনি সন্ত্রাসী তারা মুসলমানদের ঈমানকে নষ্ট করার জন্যে, মাদ্রাসাকে কলুষিত করার জন্যে তারা চতুর্মুখী ফিতনায় লিপ্ত হয়ে গেছে, ঠিক না বেঠিক? এই জন্য আমাদের বর্তমান ঈমানের সবচাইতে বড় মেহনত হলো মাদ্রাসাগুলোকে ধরে রাখা। এই সমস্ত মাদ্রাসার প্রতি শ্রম দিয়ে, টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, আমার টাকা নাই আমার সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাবো, না সন্তান নাই আমার একটা নাতিকে, প্রতিবেশীকে মাদ্রাসায় ভর্তি করাবো। যদি আমার একজন আমার মেহনতে যদি মাদ্রাসায় ভর্তি হয়, আল্লাহ আমাকে দুনিয়ার জিন্দিগিতে শান্তির জীবন দান করবে, মরণের সময় ইমানের সাথে মরণ নসিব করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ আলেমদের নবীর শাফাআত নসিব করবে, মরণের পরে আল্লাহ জান্নাত দান করবে। প্রতিটা ইমানদার মুমিন মরণের সময় শয়তান আইসা বলবে, ও ইমানদার বল, আল্লাহ বলতে কিছু নাই, জান্নাত বলতে কিছু নাই, জাহান্নাম বলতে কিছু নাই, মোল্লারা হুজুররা সবকিছু এমনিই বেকার ওয়াজ করে। নাউজুবিল্লাহ বলতেন না? শয়তান মরণের সময় আইসা একজন ইমানদারের কানে কানে এই আওয়াজ দিবে, তখন আল্লাহ রব্বুল আলামিন যদি মরণ পর্যন্ত এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত থাকে, আলেমকে মহব্বত করে, আলেমকে অন্তর দিয়ে ভালোবাসে, আল্লাহ বলেন তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ রহমতের ফেরেশতা পাঠাইয়া মরণের সময় তার ইমানকে হেফাজত করব, ঠিক না বেঠিক? কবরে আল্লাহ কবরের আযাব মাফ করবে। তাফসীরের কিতাবের মধ্যে আসছে, আমরা অনেকেই জানি, পয়গম্বর মূসা রাস্তা দিয়ে যাবেন, কবরের মধ্যে দেখছেন আযাব, আসার পথে দেখলেন আযাব নাই। জিজ্ঞাসা করেন কেন নাই? কয় আমি মরণের আগে আমার আমার স্ত্রী বিবির গর্ভে এক সন্তান রাইখে আসছি, আমি ওসিয়ত করছি মিফতাহুল উম্মাহ মাদ্রাসায় ভর্তি করে দেব। মিফতাহুল উম্মাহ না মানে মাদ্রাসায় ভর্তি করাবা। এক পর্যায়ে আমার বিবি আমার সন্তান প্রসব করার পরে, বড় হওয়ার পরে যখন মাদ্রাসায় ভর্তি হয়েছে, আমার সন্তান মাদ্রাসায় যাইয়া প্রথম সবক বিসমিল্লাহির রহমানির রহিম যখন পড়ছে, আল্লাহ রব্বুল আলামিন রহমতের ফেরেশতাকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতা, যেই শিশু বাচ্চা সে আমি আল্লাহকে রহমান রাহিম বলেছে, রহমান রাহিম বলেছে, তার বাবার কবরের আযাবে কষ্ট হবে, আযাব হবে। না না, আমি আল্লাহ তো রহমান রাহিম হতে পারি না। মুহূর্তের মধ্যে তার বাবার কবরের আযাব মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাহলে কবরে যাইয়া মাদ্রাসার সহযোগিতা সন্তান পড়াইলে কবরের আযাব মাফ হবে কিনা?